আমরা এখন দেখব সমীকরণ। তো সমীকরণ কাকে বলে? আমরা আগে যে অঙ্কগুলো করেছি অনেক সময় আমরা সমীকরণের ব্যবহার করেছি। যেমন ধরো কর পাঁচ টাকা এবং খর পাঁচ টাকা সমান কর টাকা যোগ খর টাকা সমান পাঁচশো। তার মানে এটা এটা আগে আমরা যেরকম ব্যবহার করছি এটাকে আমরা সমীকরণ বলবো, যেটা সমান চিহ্ন দিয়ে একটা মানের সমান সমান বোঝাবে, এই এরকম সংখ্যাকে আমরা সমীকরণ বলবো। তো ইকুয়াল চিহ্ন দ্বারা একটি রাশির সাথে অপর একটি রাশির সম্পর্ককে সমীকরণ বলে। এটা একটা রাশি, এটা একটা রাশি, তো এই দুইটা সম্পর্ককে আমাদেরকে সমীকরণ বলা হয়। যেমন ধরো আমরা যদি লিখি এ ইকুয়ালস টু টেন, এটা একটা সমীকরণ, এটা একটা পদ বা রাশি, এটা একটা রাশি। তো আমরা যদি বলি A plus B equals to five, এটা একটা সমীকরণ। তো সমীকরণগুলোকে আমাদের লিখতে হয় two x equals to eight, এটা একটা সমীকরণ। তারপর বলা হয় x plus five equals to three, হতে পারে x plus ten equals to x plus ten equals to fifteen, এগুলো হচ্ছে সমীকরণ। তো সমীকরণের মধ্যে যেটা থাকবে অবশ্যই মনে রাখবা, সমীকরণের একটা অজ্ঞাত রাশি থাকবে। অজ্ঞাত রাশি মানে x, যেটার মান আমাদের জানা নেই, ওই মানটাই আমাদের বের করতে হবে, সেই মানটাকে বের করতে হবে। সেই মান বের করার প্রক্রিয়াকে বলে আমাদের সমাধান। আর আমরা এতদিন সবাই জানি Algebra বা যাকে বীজগণিত বলা হয়, এটাকে বীজ কেন বলা হয় জানো? যেমন x plus ten equals to fifteen, তো x এর একটা মান আছে, যে মানটা বের করলেই এই তার সাথে দশ যোগ করলেই পনেরো হবে। যেমন আমরা আগে প্রথম দেখেছি, আমরা অনেক আগে থেকে করি এ তো plus ten equals to fifteen, তার মানে এখানে খালি ঘরের মধ্যে একটা মান আছে, সেই মানটা আমাদের বসাইতে হবে। এই অঙ্কগুলো করে আসছি। এটাই হচ্ছে সমীকরণ, বা এই ঘরগুলোর পরিবর্তে আমরা x ব্যবহার করি বা কোনো লেটার ব্যবহার করি, যাতে আমরা খুব সহজে জিনিসগুলো লিখতে পারি। বারবার ঘর লিখতে হলে কেমন লাগবে? এই ঘর প্লাস টেন প্লাস থ্রি ঘর প্লাস ফাইভ ঘর, তো দেখতে ভালো দেখাবে। তার সাথে x plus ten plus three x plus five x দেখতে খুব সুন্দর দেখা যায়। তার জন্য এই এক্স এর যে মানটা আমরা বের করব, এই খালি ঘরের যে মানটা বের করব সেটা হচ্ছে অঙ্কের বীজ বলা হয়। এই জন্যই এই বীজ বের করার নিয়মকে বলে বীজগণিত। বীজগণিত। তো এক্স এর ভ্যালুটাকে বীজ বলা হয়। সেটা হচ্ছে আমাদের যে কাজগুলো করতে হবে, সব কাজগুলোর মধ্যে আরেকটা অংশ আছে, মনে করো আমরা বীজগণিতগুলো কেমনে করব। X plus ten equals to fifteen, তোমার এরকম যদি ইকুয়েশন দিয়ে দেওয়া থাকে তোমার মনে রাখতে হবে আমাদের এক্স এর ভ্যালু, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এক্স এর ভ্যালু বের করা। তো এক্স এর ভ্যালু বের করতে হলে তোমার কি জিনিসটা সরাইতে হবে? তো আমার দশ সরাইতে হবে, এই প্লাস টেন আছে, এটা আমাদের আমরা জানি প্লাস টেন কে সরাইতে হলে জিরো করতে হলে কি করতে হবে, তার বিপরীত বিপরীত সংখ্যা নিতে হবে। তার বিপরীত সংখ্যা কি? Minus ten. Plus টেনের বিপরীত সংখ্যা মাইনাস টেন, এই দুইটা যোগ করলে আমরা শূন্য পাবো। তো আমরা এর আগেও পাটিগণিতে বা অন্যান্য অঙ্কে দেখেছি এইরকম ইকুয়ালের সামনে যদি একই একই কার্যক্রম বা একই একই সংখ্যাকে একই চিহ্ন দ্বারা বা যোগ বিয়োগ ভাগ গুণ যাই করি না কেন দুই পক্ষে যদি করি তাহলে মানে কোনো পরিবর্তন হবে না। যেরকম ভগ্নাংশের ক্ষেত্রে দেখছি উপরে নিচে একই সংখ্যা দ্বারা ভাগ করলে গুণন করলে বিয়োগ করলে যোগ করলে বিয়োগ যোগ না গুণন করলে কোনো মানের পরিবর্তন হয় না। তো এখানেও আমাদের ভাগ যোগ আমাদের বিপরীত কাজটা করতে হবে। আমাদের যদি, কারণ আমাদের টার্গেট হচ্ছে এক্স এর ভ্যালু বের করা, আমাদের এটাকে ফেলে দিতে হবে, এই অংশটাকে ফেলে দিতে হবে। তার মানে এক্স আমরা ফেলে দিতে হলে কি করতে হবে, প্লাস টেন মাইনাস টেন, এটা বিপরীত একটা কিছু লিখতে হবে, প্লাস আছে থেকে মাইনাস টেন। তো যেহেতু এখানে মাইনাস টেন আমরা অ্যাডিশনাল একটা আলাদা একটা অতিরিক্ত জিনিস বসাইছি, এটা আমরা ইকুয়ালস এর ডান পাশে বসাতে পারি মাইনাস টেন, এখানে মাইনাস টেন বসাইলাম, এখানে মাইনাস টেন বসাইলাম, তার মানে এখান থেকে এক দশ বিয়োগ করে দিলাম, এখান থেকে দশ বিয়োগ করে দিলাম, তাহলে এখনো দুই পাশই সমান থাকবে, দুই পক্ষই সমান থাকবে। কারণ হচ্ছে এখান থেকে দশ চলে গেছে, এখানে দশ চলে গেছে। এখন দেখো প্লাস টেন মাইনাস টেনে চলে গেল, তার মানে অতএব এক্স সমান পনেরো থেকে দশ বিয়োগ করলে কত থাকে ফাইভ। এক্স, এই ফাইভটা হলো এই সমীকরণের বীজ, তার মানে বীজ। এখন যদি দেখো এক্স এর মান যদি বসায় দাও ফাইভ প্লাস টেন সমান পনেরো সমান পনেরো সমান পনেরো, হয়ে গেছে। তো একইভাবে আমরা মনে করেন আমরা যদি কোনো অঙ্ক থাকে আমাদেরকে, আমাদের যেসব অঙ্ক থাকবে যে চিহ্নটা থাকবে যে অংশটাকে আমরা বাদ দিতে চাচ্ছি তার বিপরীত জিনিসটা করতে হবে। যেমন আমরা যদি ধরো এরকম যদি থাকে two x equals to ten, তার মানে আমাদের এই টুটাকে বাদ দিতে হবে, টু মানে কি গুণন, তার মানে এটাকে আমাদের এইভাবে একটা দিতে হবে দিয়ে বা বা সাইন লিখতে হবে, বা এটা যদি গুণন আছে আমাদের ভাগ করতে হবে এটাকে টু এক্স ভাগ টু যদি লিখি, আর এখানে টেন ভাগ টু যদি লিখি, তাহলে হচ্ছে কি বা টু টু কেটে যাবে, যেমন টু এক্স বাই টু লিখবো সমান টেন বাই টেন লিখবো, বা টু কেটে যাবে, এখানে এটা টেন হবে না, এটা টেন হবে না, এটা হবে টু, কারণ এটা টু আসবে। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে হচ্ছে এক্স সমান ফাইভ, এটা দিয়ে ফাইভ, এক্স এর বীজ বেরিয়ে গেল। মনে করো আমাদের যদি এরকম থাকে x by two equals to five, তার মানে আমাদের যেহেতু ভাগ দেওয়া আছে আমাদের উল্টোটা করতে হবে, গুণন করতে হবে, এই দুই দিয়ে সব দিয়ে গুণন করে দিতে হবে। এক্স গুণন দুই সমান ফাইভ গুণন দুই, বা দুয়ে দুয়ে কেটে যাবে, এক্স সমান টেন। ফেলে দিতে চাচ্ছি, যে জিনিসটা ফেলে দিতে চাইবো সেই জিনিসটা আমাদের করে নিতে হবে। যেমন তার উল্টোটা করতে হবে, উল্টো কাজটা করতে হবে এই পাশে, এবং সেই একই কাজ অন্য পাশেও করতে হবে। যেমন প্লাস ফাইভ, আমরা যদি দেখি এক্স, ধরো আমরা এখানে লিখি x minus ten equals to five, তার মানে আমাকে টেনটাকে ফেলে দিতে হবে, x minus ten plus ten equals to five plus ten, কারণ একই জিনিস দুইবার দুই পাশে আমাদের করতে হবে, ইকুয়ালস টু এক্স, কারণ এটা এটা শূন্য, ইকুয়ালস টু পাঁচ একে পনেরো। তো এগুলো হচ্ছে আমাদের সমীকরণের সমাধানের নিয়মাবলী। তো আমরা আরো কিছু অঙ্কগুলো দেখব, তার আগে তোমাদের মনে রাখতে হবে তোমাদের যে সংখ্যাটা যে উদ্দেশ্য আমরা বের করতে চাই ওইটাকে বাদ দিয়ে অন্য যে অংশটুকু থাকবে তার উল্টো কাজটা করতে, প্লাস থাকলে মাইনাস আরেকটা ওই একই সংখ্যা দিতে হবে, বা ভাগ থাকলে গুণন একটা একই সংখ্যা, যদি গুণন থাকে তাহলে ভাগ একই সংখ্যা, যদি বিয়োগ থাকে তাহলে যোগ একই সংখ্যা, মানে বিপরীত কাজটা করতে হবে।